আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি না আমার তো স্বাভাবিক অবস্থা নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না ভাই আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই

صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد না আমার তো স্বাভাবিক অবস্থা নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না ভাই ভাই খুব অসুস্থ দোয়া করে দেখ আজকে মাইকে বলিয়েন না দোয়া করে দেন পোস্টার দেখি পোস্টার পোস্টার নেই পোস্টার পোস্টার

গনিরামপুর বেলতনি মেডিকেল হজরত আইসা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে সকাল দশটা হতে আসল পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়াক্ট করেছি এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাফসিল করবো কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতররা ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে আল্লাহ

কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাদ্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাফিক আমাকে

মোহাম্মদ রসুল্লাহ রসিলাই আমাকে মাফ করে দেয় সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছ তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দাও আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে সাহায্য মরণ দাও আল্লাহ মাহিম নিয়াস আলুকে শাহাদত সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ আল্লাহ কথা কথা আল্লাহ মাফ করে দিও কেস বলতে পারছি না হাওলাওয়ালা আপলোবাত আল্লাহ বিল্লাহ لا حول ولا قوه الا بالله العلي العظيم لا حول ولا قوه الا بالله العلي العظيم استغفر استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও الله. سبحان ربك رب العزة عما يصفون من على المرسلين الحمد لله رب العالمين النشيش بولت لا إله إلا الله محمد رسول الله আছে না কেও কিয়না